বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের দৈনন্দিন জীবনে একজন শিক্ষার্থীকে মৌলিক দক্ষতা অর্জন করতে হয়। তার মধ্যে সাক্ষরতা জ্ঞান যেমন Literacy এবং সংখ্যাগত জ্ঞান যেমন Numeracy, এই দুটি বিষয়ের উপরে লক্ষ্য রেখেই পৃথিবীব্যাপী সব দেশে প্রাথমিক শিক্ষায় গণিত একটি আবশ্যকীয় বিষয়। সেই ধারাবাহিকতা আমাদের দেশেও প্রাথমিক শিক্ষায় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিত বিষয়ের পাঠ্যপুস্তক রয়েছে এবং প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তকের বিষয়বস্তু আমরা যদি পর্যালোচনা করি তাহলে কয়েকটি বিষয় পাওয়া যায়। তা হলো তুলনা, গণনা ও সংখ্যা, যোগ বিয়োগ, গুণ ভাগ, গাণিতিক প্রতীক, লসাগু ও গসাগু, সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ, পরিমাপ, গড়, শতকরা, উপাত্ত সংগ্রহ, উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ, কম্পিউটার ও ক্যালকুলেটর এবং জ্যামিতি। এসব বিষয়বস্তুর মধ্যে সকল বিষয় সব শ্রেণীতে নেই, কিছু কিছু বিষয় আছে শুধু প্রথম শ্রেণীতেই শুরু হয়েছে এবং প্রথম শ্রেণীতেই শেষ হয়ে গেছে। অর্থাৎ ওই বিষয়বস্তু প্রথম শ্রেণীর শিক্ষার্থীরাই শুধুমাত্র জানবে, ওটাকে বেসিক হিসেবে ধরে পরবর্তীতে শ্রেণীতে এর মিলকরণ করা হবে। যেমন তুলনা, তুলনা দিয়ে শুধুমাত্র প্রথম শ্রেণীতেই পাঠ্যপুস্তকে এই বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। তো আমরা জানি যে শিশুর চিন্তার শক্তির বিকাশ ঘটিয়ে শিশুকে সমাজে দায়িত্বশীল ও সৃজনশীল নাগরিক হিসেবে গড়ে তোলাই গণিত শিক্ষার মূল লক্ষ্য। অর্থাৎ জীবনের সে তা নিজেকে দায়িত্বশীল করে তুলবে, সমাজে নিজেকে কার্যকর করে তুলবে এবং চিন্তা শক্তির বিকাশ ঘটাবে। এই জন্যই গণিত শিক্ষার অবতারণা। তো জীবনের প্রথম গণিত ক্লাসে শিক্ষার্থী যেন আনন্দের সাথে গণিতটি শিখতে পারে, প্রাথমিক ধারণা লাভ করতে পারে, তাই পাঠ্যপুস্তকের একেবারে শুরুতেই বিগিনিং অফ the beginning তুলনা অধ্যায়টি সংযোজন করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই তুলনা বিষয়টি কিভাবে শ্রেণীকক্ষে পাঠদান করানো হবে, যেহেতু একটি শ্রেণীতেই শুরু একটি শ্রেণীতেই শেষ, এখানে যদি আমরা স্পষ্টীকরণের মাধ্যমে শিক্ষার্থীদের ধারণাটাকে সুন্দর করে উপস্থাপন করতে না পারি, এই গ্যাপের কারণে সারা জীবন দেখা যাবে এর একটা ঘাটতি থেকে যাবে এবং তার প্রভাব অন্য জায়গায় পড়বে। তো আমরা মনে করি যে তুলনা করার সময় সবচেয়ে বেশি কার্যকর যে দক্ষতাটি কাজে লাগে একজন শিক্ষার্থীর, সেটা হলো অনুমান করার দক্ষতা, ইংরেজিতে যাকে বলা হয় গেস্টিমেশন। এই বিষয়টির প্রতি লক্ষ্য রেখেই প্রথম শ্রেণীর পাঠ্যপুস্তকের একেবারে শুরুতেই কম বেশি, ছোট বড়, খাটো লম্বা, কাছে দূরে, হালকা ভারী, বিভিন্ন ধারণার মাধ্যমে শিক্ষার্থীদের তুলনা সম্পর্কিত ধারণাকে স্পষ্ট করার প্রয়াস নেওয়া হয়েছে। তো আমরা যদি শ্রেণীকক্ষে পাঠদানকালীন তুলনা বিষয়টি শিক্ষার্থীদের স্পষ্ট করে দিতে পারি, যেটা আমি ইতিপূর্বেই বলেছি, তাহলে পরবর্তীতে তার গণিত বিষয়ক বিভিন্ন দক্ষতা নির্ধারণ হবে। যেমন ছোট বড় সংখ্যা অনেক সময় যোগ বিয়োগ করতে হয়, গুণ ভাগ করতে হয়, তো এর মধ্যে কোনটা বড় সংখ্যা কোনটা ছোট সংখ্যা এই বিষয়টা অনেক শিক্ষার্থী উপরের ক্লাসে গিয়েও ধরতে পারে না, কিন্তু এই তুলনার মাধ্যমে যদি ছোট বড় বিষয়টা স্পষ্টীকরণ হয়ে বাস্তব জীবনের সাথে তিনি যদি মিল করতে পারেন, তাহলে এটা পরবর্তীতে তার এই বিষয়গুলো কাজে দেবে আর কি। তো আমরা অনেক সময় এই অধ্যায়টিকে আসলে খুব একেবারেই কম গুরুত্ব দেই, দিয়ে দেখা যায় যে এটিকে একদিনেই পড়ায় দিই। কারণ দেখা যায় যে আমরা যদি প্রাথমিক শিক্ষকদের জন্য প্রণীত যে শিক্ষক সহায়িকা nctb কর্তৃক প্রণীত, সেই শিক্ষক সহায়িকার এই তুলনার অধ্যায়টি পর্যালোচনা করলে দেখতে পাবো যে এখানে চারটি ভাগে আর কি এই পাঠ বিভাজন করা হয়েছে, অর্থাৎ এখানে চারটা ক্লাস হবে। কিন্তু সেটা যদি আমরা চার ক্লাসের জিনিস এক ক্লাসে পড়িয়ে দিই তো ওটা বেশি আনন্দদায়কও হবে না, শিক্ষার্থীর জন্য অ্যাবজর্বিংও হবে না। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে অনেকে আবার আসি সম্মানিত শিক্ষকবৃন্দ, অনেকে আবার বিষয়টাকে এতই হালকাভাবে নেই, এতই সহজভাবে নেই যে বিষয়টি পরবর্তীতে আমরা শ্রেণীকক্ষে পাঠদানই করাই না। তো এই জন্য আমি বলবো যে এই শিক্ষক সহায়িকার সহায়তা আমরা চারটি শ্রেণীতে এটা পাঠদান করব। এবং এই পাঠগুলো পরিচালনা করতে গেলে দেখা যায় যে শিক্ষক সহায়িকায় যে পাঠের যে উপকরণগুলো আছে সেই উপকরণ তালিকা যদি আমরা মোটামুটি অ্যানালাইসিস করি, সেখানে দেখা যায় যে কিছু ফুল, পাতা, নুড়ি, তারপরে পেন্সিল, শ্রেণীকক্ষের ভেতরের বাহিরের জিনিসপত্র, পাঠ্যপুস্তক সংশ্লিষ্ট ছবি, এই জাতীয় বিষয়গুলো, অর্থাৎ আপনি এই বিষয়গুলো বুঝাতে গেলে এরকম লাগবে। যেমন প্রথমেই যদি আমরা আসি যে কম বেশির তুলনা, অর্থাৎ কম বেশির তুলনা বুঝাতে গেলে আপনার বিভিন্ন ধরনের জিনিস লাগতে পারে। সেক্ষেত্রে কাঠি লাগতে পারে, অর্থাৎ একই ধরনের বিভিন্ন রকমের একাধিক জিনিসপত্র হবে, সেখান থেকে দুইটা বা তিনটা যদি আমি ছোট ছোট দল করি, সেই দলের মাধ্যমে আমি বিভিন্ন বস্তুর মধ্যে যখন তুলনা করাতে পারবো তখন কিন্তু শিক্ষার্থী খুব সহজেই বুঝে যাবে যে কোনটা কম কোনটা বেশি। তারপরে শিক্ষক সহায়িকা বর্ণিত বেশ কিছু কৌশল আছে, সেই কৌশলগুলো যদি আমরা ফলো করে তারপরে যদি পাঠদানে যাই এবং শিক্ষক বা পাঠ্যপুস্তকের সেই বিষয়গুলো শরণাপন্ন হই, তখন তাদের দক্ষতাটা আমরা যাচাই করতে পারব। এরপরে থাকে ছোট বড় খাটো লম্বা তুলনা, অর্থাৎ ছোট লম্বা খাটো লম্বা তুলনা। তবে এইটা করতে গিয়ে আমরা যেটা করব যে খুব কশাসলি এটা, অর্থাৎ খাটো লম্বা বা ছোট বড় এটা বোঝানোর জন্য শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে বাস্তব উপকরণ হিসাবে ব্যবহার না করলেই ভালো হয়, কারণ এখান থেকে আবার একটা কি বলে যে ক্লাসের সে যে বুলিং শুরু হয়ে যেতে পারে, এ লম্বু এ খাটো, এই জন্য না করে আমরা একটু কনসাসলি অর্থাৎ আমাদের নিকট পরিবেশের যে বিষয়গুলো সেগুলো একটু পর্যবেক্ষণ করানো, গাছ দেখিয়ে হতে পারে, শ্রেণীকক্ষের বাইরের যে কোনো জিনিস দেখিয়ে আমি একটু ছোট বড় খাটো লম্বা এটা ধারণা দেওয়া, তারপর পাঠ্য বইয়ের যে ছবি দেয়া আছে সেই ছবির আলোকে শিক্ষার্থীদের দক্ষতাটাকে যাচাই করা। এবং এক্ষেত্রে অবশ্যই আবারও বলবো যে টিজি একটু আমরা সহায়তা নেব, তাহলে আমাদের এই বিষয়গুলো আরও বেশি মার্জিত এবং সুন্দরভাবে আমরা উপস্থাপন করতে পারবো এবং কার্যকরভাবেও উপস্থাপন করতে পারবো। এরপর হলো যে কাছে দূরের তুলনা, অর্থাৎ কাছে দূরের তুলনার ক্ষেত্রে আমরা একেবারেই বাস্তব উদাহরণ শ্রেণীকক্ষেই দিতে পারি। অর্থাৎ শিক্ষক যখন একটা পাঠ দেবেন, এটা শিক্ষক সহায়িকাইতে আমার সুন্দর করে বলা আছে, অর্থাৎ একজন শিক্ষক তিনি পাঠ দেওয়ার শুরুতেই যদি তার প্রথম বেঞ্চের একজন শিক্ষার্থীকে বলে যে তুমি দাঁড়াও, আর শেষ বেঞ্চের একজনকে যদি বলে যে তুমি দাঁড়াও, তো তখন যদি নর্মাল একটা প্রশ্ন করা হয় যে এই দুইজনের মধ্যে কোন শিক্ষার্থীটি আমার কাছে আর কোন শিক্ষার্থীটি আমার দূরে, তখন গোটা ক্লাসেই আশা করা যায় যে সমস্বরে বলতে খুব সহজেই পারবে এবং কাছে দূরের এই বিষয়টা তার কাছে বুঝতে সুবিধা হবে। তো এই কথাটা আমরা সেভাবে যাচাই করে দিয়ে তারপরে শিক্ষক সহায়িকার সেই ধাপগুলো আমরা অবশ্যই ফলো করব যে কিভাবে এই বিষয়গুলো ফলো করে তারপরে পাঠের বিষয়ে আমরা ঢুকে যাব। প্রথমেই যদি আমি পাঠের বিষয়ে ঢুকে যাই তখন এটা তার জন্য অনেক সময় বুঝতে কঠিন হতে পারে, কারণ কাছে দূরে বিষয়টা আমি যতটা না ভিজুয়ালাইজ করে দেখাবো তার চেয়ে যদি আমি বাস্তব জীবনের সাথে যদি মিল করে ধরিয়ে দিতে পারি, it would be very rational and permanent. এই দিকটা আমরা খেয়াল করবো। তারপরে হালকা ভারী ওই একই অবস্থা, অর্থাৎ বাস্তব জীবনের তুলনাগুলো দিয়ে শিক্ষক সহায়িকাতে দেওয়া যে নির্দেশনা সেই নির্দেশনাগুলো আমরা যদি ফলো করি, তো আমরা যদি একটা সাম আপ করি বা র্যাপ আপ করি, অর্থাৎ আমরা এই তুলনাটা বিষয়টা যদি পড়াতে যাই, আমাদের সবচেয়ে বিষয় হলো যে প্রথমেই পাঠ্যপুস্তককে ধরে আমরা ঢুকবো না, বাস্তব জীবনের মিলটা করাবো। মিল করিয়ে তারপরে টিজির যে অ্যাক্টিভিটিসগুলো বা ডিরেকশনগুলো সেই দিকটা ফলো করতে হবে এবং সেই দিকটা ফলো করে তারপরে যদি আমি টেক্সট বুকে আসি, then it would be easy for them to understand. এবং একই সাথে এই বাস্তব জীবনের মিলকরণের কারণে শিক্ষার্থীরা যেটা করবে যে তারা আনন্দঘন একটা পরিবেশ পাবে। তো তাই সবশেষে আমি একটা নিবেদন জানাই, বলতে পারি যে it's my take, মানে it's my humble take basically, যে নিবেদন জানাই যে সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা যদি বাস্তব জীবনের সাথে উদাহরণ দিয়ে শিক্ষক সহায়িকা অনুসারে শ্রেণীকক্ষে পাঠদান করি তাহলে তুলনা করার এই বিষয়টি শিক্ষার্থীদের কাছে অনেক বেশি আনন্দদায়ক হবে। আশা করি আমরা সেই কাজটা করব। তো আমরা পরবর্তীতে গণিতের অন্যান্য বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ইনশাআল্লাহ। আর আজকের এই বিষয়টি যে আলোচনা করা হলো সেই বিষয়টি শ্রেণীকক্ষে কিভাবে আরও সুন্দর করে পাঠদান করা যায় সে সম্পর্কে যে বিস্তারিত বর্ণনা আমাদের শিক্ষক সহায়িকায় দেয়া আছে, সেই শিক্ষক সহায়িকার অংশ বিশেষ আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার সাথে সংযুক্ত থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনকে ক্লিক করে রাখবেন, তাহলে সকল কিছু আমরা একসাথে মিলে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।